একটা কণ্ঠ দিতেছি, দেখি আপনারা চিনেন কিনা। আমার বন্ধুরে, আমার ভাইরা, একটু পরে তো মাহফিলটা শেষ হয়ে যাবে রে বন্ধু, একটু পরে আমরা সবাই বাড়ি চলে যাব গো। আরে বন্ধুরে, আল্লাহর বান্দারে, কেউ জানে না কার হায়াত শেষ হয়ে গেছে, কেউ জানে না কার হায়াত শেষ হয়ে গেছে, কার কাফনের কাপড় দোকানের ভিতরে চলে এসেছে। বন্ধু রে, আজ হইতে পারে তুমি লক্ষ টাকার মালিক, কোটি টাকার মালিক। আরে বন্ধু রে, তোমার যুগ মৌত হয়ে যাবে রে, তোমার 4-5 তলা 10 তলা বিল্ডিং থেকে নামাবে, তোমার ওই এয়ার কন্ডিশন এসি রুম থেকে তোমারে বাইর করবে। বন্ধু রে, তোমার গায়ের থেকে এইভাবে করে দামি পোশাকগুলো খুলে ফেলবে। বন্ধু রে, মসজিদের বারান্দার থেকে ওই খাটিয়াটা আনবে, উঠানের কিনারে এইভাবে করে তোমারে গোসলখানার জন্য মশারে টাঙাইবে, তোমারে কাপড় দিয়া কাপড় দিয়া তোমারে নিঃস্ব খালি হাতে কবরের দিকে নিয়ে যাবে, ঠিক না? আরে বন্ধু রে, তোমারে যেহেতু মরা লাগবে, খালি হাতে তোমারে যাওয়া লাগবে। ওই কবরে যাওয়ার আগে কবরের সামান নিয়ে যাওয়ার দরকার আছে না নেই? ও বন্ধু, কারা রাজি আছো নিজের কবরের সামান নিজে কবরে নিয়ে যাবা? আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর ভাইরা মসজিদ ঘরের জন্য দান করবেন। আল্লাহ গো, আমার ভাইরা যারা দান করতেছে তুমি সবার দান কবুল করে নাও, বলেন আমিন। ভাইরে, বলেন তো দেখি এই সুরটা কার সুর?
আব্দুল খালেক শরীয়তপুরী।
আব্দুল খালেক শরীয়তপুরি। হ্যাঁ দিব ইনশাল্লাহ, শুধু দোয়া করতে থাকে না, দান করতে থাকেন, ঠিক কিনা ভাই? আজকের খেলা হবে, ঠিক না? ওই যে আপনার আবার এই কি আওয়ামী লীগ আছেন নাকি কেউ? আওয়ামী লীগ আছেন না তো? হ্যাঁ, এখন সবাই বিএনপি না? আমার ভাইরা, করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারে যেন একজন এমপি, ঠিক কিনা? আবার অনেকে দল বদল করছে রে ভাই। তো ওই যে উবাইদুল কাদেররা চিনতেন আপনারা? উনি আইসা মাঝে মধ্যেই স্টেজের উপরে বলতো ডিজিটাল এই বাংলাদেশ, বলার সঙ্গে সঙ্গে স্টেজ ভেঙে পড়ে যাইত, ঠিক না? তো ওই ব্যক্তি বারবার ওইটা বলতো খেলা হবে, খেলা হবে। তো ওদের খেলার দিন শেষ, এখন আমার বাংলাদেশ কোরআন দিয়ে খেলার বাংলাদেশ, ঠিক কিনা?
ঠিক কিনা ভাইরা আমার বন্ধুরা? তো কোরআন দিয়ে খেলতে গেলে আপনার এই টাকা পয়সা দান করা লাগবে, কারণ এখনো আমাদের বাংলাদেশে ইসলামী শাসক আসে নাই যে মসজিদগুলা এইভাবে করে সব মানে যিনি দায়িত্বে থাকবে তারা করে দিবে, পার্লামেন্ট থেকে হুকুম হয়ে যাবে, এরকমটা এখনো হয় নাই। গভর্নমেন্ট সব করে দিবে এমনটা হয় নাই। তো যতদিন না হয় ততদিন আমাদের মসজিদটারে সুন্দর করার দায়িত্ব আমাদের, ঠিক কিনা ভাইরা? আর একটা সুর দিব, থাকবেন তো সবাই? চইলা যাইতেছেন তো, চইলা যাবেন? যায়েন না ভাই। আর একটা সুর আমি আপনাদেরকে দিচ্ছি, দেখি আপনারা চিনেন কিনা। আরে নবীর আশিকের দল, আল্লাহ দুনিয়ায় পাঠাইলো, কত সুন্দর কইরা আপনার আমার, এত সুন্দর কইরা আমার আল্লাহ তোমারে বানাইলো। গোলাম আয়নার সামনে ছায়া দেখ। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসান ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার।
ও নবীর আশিকের দল, আল্লাহ তোমারে চমৎকার কইরা বানানোর পর মনে করছে এত সুন্দর কইরা কেন বানাইল রে ভাই? তোমার এত সুন্দর কইরা বানানোর কারণ দুনিয়ায় জমিনে আসার পরে আমার মাওলার দাসত্ব করবা। আল্লাহর দাসত্ব করার দরকার আছে না নাই রে মুসলমান? কথা বলো, আছে না নাই? ও নবীর আশিকের দল, এই দুনিয়ায় আসার পর আল্লাহ রব্বুল আলামিন তোমারে আমারে সুন্দরভাবে আনলো, বান্দা তোমারে আমারে সুখে রাখলো। আল্লাহ তোমারে আমারে 24টা ঘন্টা নিজে পাহারা দেয়, ফেরেশতার মাধ্যমে পাহারা দেয় রে যুবক। আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছ থেকে কিছুই চাই না, বান্দা তুই আমার দাসত্ব করবি গো, আমি আল্লাহ তোর দাসত্বর বিনিময় আমি আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতের উচ্চ মাকাম ফেরদাউস নামক জান্নাতের তোরে ঢুকায় দিব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই সুরটা কার বলতে পারবেন?
হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা।
হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটার হুজুর। আল্লাহ।